আমি পুলিশের কোনো আশ্রয় চাই না। আমি আপনাদের কাছে বলছি, সাংবাদিককে, আমি ওদেরকে আমাদের যেভাবে অত্যাচার করছে, আমি ওদেরকে এভাবে অত্যাচার করলে আমি শান্তি পাবো।
মহেশখালী বুলেটিন থেকে স্বাগত জানাচ্ছি আমি আপনাদের বিডিআর ভাই। দর্শক, আবারও যুক্ত হচ্ছি মহেশখালী উপজেলার ছোট মহেশখালী ইউনিয়নের দক্ষিণ নলবিলা নামক একটি জায়গা থেকে। দর্শক, গতকাল 12টার সময় সরওয়ারের নেতৃত্বে, অর্থাৎ সরওয়ার সহ তাদের ভাই, আত্মীয় স্বজন এবং আরো দুঃখের বিষয় হচ্ছে তারা বড় মহেশখালী থেকে হায়ার করা প্রায় 50 জনের মতো একটি সংঘবদ্ধ দল যৌথভাবে কাইসার নামক এই কাইসার এই বাসায় হামলা করেছে বলে বারবার অভিযোগ করছেন আজকের এই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী এবং আহতকারী কাইসার। দর্শক, আসলে বড় মহেশখালী থেকে যে সন্ত্রাসীগুলো হায়ার করা হয়েছিল, কার নেতৃত্বে হয়েছিল, আমি সেই নামটা একটু বলছি। আবু তাহের প্রকাশ গাউয়া, তার ছেলে বাবু প্রকাশ বাবুল জয়নাল, অর্থাৎ বাপ ছেলে তিনজনের নেতৃত্বে 50 জনের একটি সংঘবদ্ধ দল এসে কাইসারের ঘরে প্রবেশ করে কাইসারকে মারধর এবং তাদের আত্মীয় স্বজন যারা ছিল তাদেরকে মারধর করে তাদের ঘরের লুটপাট করে নগদ অর্থসহ একেবারে বীর দর্পে চলে গিয়েছেন বলে আমাদেরকে অভিযোগ জানাচ্ছেন আজকের ঘটনার বাদী কাইসার। দর্শক, আমরা দেরি করবো না, আমরা সেই কাইসার ভাইকে পেয়েছি। তিনি একজন ব্যবসায়ী এবং সহজ সরল একজন মানুষ। আসলে কাইসার, আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে গতকাল 12টার সময় যে আপনার কাছে আপনার বাসায় এসে আসলে বিভিন্ন এলাকা থেকে হায়ার করা আবু তাহের প্রকাশ গাউয়ার নেতৃত্বে এবং তার ছেলে বাবু প্রকাশ বাবুল জয়নাল, এই তিনজনের নেতৃত্বে 50 জনের একটি দল এবং সরোয়ারে ভাই বেরাদার আত্মীয় স্বজন এসে কেন বারবার আপনার বাসার উপর হামলা করছে, কি কি বিষয় নিয়ে আসলে একটু কথা বলুন তো।
আসসালামু আলাইকুম। আঁরার বেশি হতা অইয়ে দে, আঁরার জাগা জমিনর বিরোধ অনেক দিন ধরি ইতারার লইয়েরে আছে। তইলে আঁরা বিচার আচার ন মানার ফর আঁরা কোর্টত গিয়ে স্ট্যাটাস কো দিয়ে আঁরারে কোর্টে, ইবা অইয়ে দে স্ট্যাটাস কো নিষেধাজ্ঞা। ইবে নিষেধাজ্ঞা দে উভয় পক্ষে দিয়ে। উভয় পক্ষ হইয়ে দে অনর জাগা যে স্থিতিত আছে, এই স্থিতিত থাকিবো। এডে চারগো দাগ গাইয়ে, চাইর দাগর উঅর স্ট্যাটাস কো দিয়ে, এই চাইরগো দাগর উঅর হনকিয়ে ন যাইবার লাই।
জি, জি।
যে যে অবস্থাত আছে, এই অবস্থা স্থির থাকিবার লাই। তইলে দুরুমা আঁরার গা আঁরা আছি, তারার গা ইতারা আছে, ইতারা বারবার জাগা ওই সামনে যিয়ান পলিথিন দিয়েরে জাগা আছে, ইয়ান ঘিরিবাল্লা বলি এগাজা যায়। তাই প্রশাসনরে জানাই। প্রশাসনে জানাইলে প্রশাসন আইয়েরে তারারে মানা করে। ইয়ার প্রথমে এই ওসি স্যার এদেরকে ডাকছিল, এরা যায় নাই। এক সপ্তাহ ডাকছিল, এক সপ্তাহ পরে এরা যায় নাই। আমরা গিয়েছিলাম, তারপর ওসি সাহেব বলছিল আরেকটা কোর্ট থেকে ইয়ে আনো, একটা আবার এদেরকে এই কোর্ট থেকে এটা দিয়েছিল।
নিষেধাজ্ঞা।
নিষেধাজ্ঞা। তাদের নাম হচ্ছে এই 11 হইতে 20 পর্যন্ত।
জি।
এখানে আছে, স্ট্যাটাস কো আছে 11 হইতে 20 পর্যন্ত। প্রথমে সালোয়ার নিষেধাজ্ঞা আছে।
নিষেধাজ্ঞাও আছে। তারপর?
তারপরে এরা মানতেছে না। ওসি সাহেব আবার বলছিল, কালকে এই 11টার সময় একটা পোস্ট পাঠাইছিল ওখানে কাজ বন্ধ করার জন্য। ওখানে এরা এসে এই কাজ বন্ধ করছে। ওই নুরজিম এদের সাথে বাড়াবাড়ি করতে এরা ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে যাওয়ার পরে আমি এদিক দিয়ে চলে গেছি, এরা এদিক দিয়ে চলে গেছে। তারপরে আমি এই আবার ফোন করছিলাম এখানে কাজ করার জন্য, কাজ করতেছে বলতে, এরপরে নুরজিম আইসা এদেরকে ছাইড়ে দিছে। নুরজিম আইসা এখানে আমার ঘরে পরিকল্পিতভাবে 20-40 জন।
আমরা একটা জিনিস আপনার কাছে প্রশ্ন করতেছি যে এই যে আপনাদের এলাকায়, সরওয়ার তো আপনাদের এলাকার কাছাকাছি, আমরা শুনেছি যে বাইরের থেকে 50 জনের মতন একটা হায়ার করা সংঘবদ্ধ দল এসেছিল।
হ্যাঁ।
আসলে এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, বাইরের থেকে মুর্শিদদিল থেকে কতগুলা এই গাউয়া এবং বাবুল, জয়নাল, এদের নেতৃত্বে 20-40 জন এরা তাৎক্ষণিক পড়েছে। এখানে একটা ট্রাক নিয়ে আসছে, ট্রাক নিয়ে এসে সরাসরি আমার ঘরে হামলা করছে এরা। ওখানে দাঁড়ায় নাই, আর সরাসরি এসে আমাদের ঘরে হামলা করে, আমার ঘরের এই অবস্থা, এই অবস্থা করছে, দরজা ভেঙে ফেলছে, আমাদের স্ত্রীদেরকে, ভাবিদেরকে অনেক মারধর করছে এরা। আমার মূল্যবান কাগজপত্র নিয়ে গেছে এরা।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাই প্রশাসনিকভাবে এবং মহেশখালী জনসাধারণের কাছে আমি একটা সুস্থ বিচার চাই।
আপনি তো এজাহার দিয়েছেন।
আমি এজাহার দিয়েছি।
সরোয়ারকে এক নম্বর আসামি করে 13 জনের বিরুদ্ধে।
হ্যাঁ, সরোয়ারকে, হ্যাঁ, 13 জনের বিরুদ্ধে আমি একটা এজাহার দিয়েছি। এটা রুম, এটা কিছু কাগজপত্র আছিল এবং কবরস্থানের কাগজপত্র আছিল। আঁরা কবরস্থান হাজ গরির, উগ্গো বাজেট দিল সরকারে, 1 লাখ টিয়া লইয়েরে আঁই অর্ধেক হাজ গরগি, আর উগ্গো বাজেট পেশ অইয়ে, আঁত্তুন হদুন বাইরের মানুষর হদুন আউট টিয়া আছিল এবং কাগজপত্র হিসাবপত্র আছিল, ইনও লই গিয়ে গই এবং কবরস্থানর টিয়াও লই গিয়ে গই। আর এই কবরস্থানর টিয়া প্রায় 50,000 টিয়া লই গিয়ে গই। আর এই দে অনর আঁত্তুন স্বর্ণ আছিল এবং আঁর নিজর টিয়া আছিল। স্বর্ণ আছিল দে 4 ভরি, স্বর্ণ আছিল দে 4 ভরি আঁত্তুন, তইলে আর নগদ টিয়া আছিল আঁত্তুন 1 লাখ টিয়া। তইলে আঁরা সর্বমোট তিন ভাইয়র তিন কুলে আঁরাত্তুন টিয়া আছিল প্রায় 3 লাখ টিয়া পর্যন্ত। 3 লাখ টিয়া উনো লই গিয়ে গই, ইতারা বেগ্গিন ইন ভাঙি চুরিয়েরে। আর আঁরার এন্দি ঘরর লাইন ন চলে ফানি, কারেন্টর বেগ্গিন ছিন্ন ভিন্ন গরি ফেলাইয়ে, আঁরাত্তুন উগ্গো দেশি ফাতিলও নাই, আঁরারে মানে এক্কান বাসনও ন রাখে আঁরাত্তুন। বেগ্গিন লুট গরি লই গিয়ে গই, আঁরাত্তুন ছোড ফলর হদুন ফ্যান আছিল এবং উগ্গো ব্লান্ডার আছিল, ইনও বেগ্গিন লই গিয়ে গই। আমার আম্মা ছিল এখানে, এরা ছিল, আমার আম্মাকে এখানে টেনেছে, টেনে হেঁচড়ে এখানে দুই গালে দুইটা চড় মারছে আমার মারে। আর একটা বড় বড় লাঠি দিয়ে এখানে বাড়ি দিছে, আমার মা পড়ে গেছে মাটিতে, আমার মার হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে। আমার মা এখন কক্সবাজার সদর হাসপাতালে।
দর্শক, আমরা কাইসার বাদী, আজকের ঘটনার বাদী কাইসার, তিনি আইনি প্রক্রিয়া করার জন্য তিনি মহেশখালী থানা সরোয়ারকে 1 নম্বর আসামি করে 13 জনের বিরুদ্ধে একটি তিনি এজাহার জমা দিয়েছেন। দর্শক, আসলে গতকালকে যে হামলাটা হয়েছিল, সেই হামলায় কায়সার যেমন আহত হয়েছিল, তার মাও আহত হয়েছিল। আবার সাথে সাথে তারা শাহানা এবং সমীরা নামক দুজন দুটি মেয়ে আহত হয়েছিল। আমরা শাহানার কাছে যাচ্ছি। আসলে শাহানা, অনত্ত এক্কান জিনিস ফুছার লইতে চাইদ্দে, এই গতহালি 12টার সময় এই যে লুটপাট তুমি, অনরার আতর মধ্যে এখন ব্যান্ডেজ দেখা যার, ছোট মাইয়াফুয়া ইবাত্তুন দেখা যার, আসলে হার হার নেতৃত্ব আছিল?
দুঁরে লাগাইয়ে গেছে সালোয়ারে, আঁরে বাড়ি মারি গিয়ে দে নুর আজিমে। নুর আজিমে বাড়ি মারি গিয়ে, খুব মারি গিয়ে। আর উগ্গা বাড়ি মারি গিয়ে, বাড়ি মারি গিয়ে আঁর গাত ন ফরে, আঁর গাম এক্কানা হান দে হানর ডত অই গিয়ে দে। হান ফাড়ি গিয়ে গই। হান ফাড়ি গিয়ে গই। আঁই তলদি গলি গিয়ে দুঁর দি, দুঁর দি আঁর ফাশে বাসার মাঝে আঁই গলি গই। গলি গিয়ে আঁরে বাসার মাঝে আঁরে চেক গরি গিয়ে। চেক গরি গিয়ে তো আঁরা ঘরত্তুন বাইর নই। লুকাই লুকাই ইতারা আঁরা লুকাই ফেলাই, লুকাই ফেলাই আঁরা দাগি গই দাগি।
আচ্ছা, তোমার নাম সমীরা না? আচ্ছা, আম্মু, তোমাকে কে মেরেছে?
আমাকে মারছে হাশেম আর সরওয়ার। আমি যখন ভিডিও করতেছি, তোরা বলতেছে, "ভিডিও কেন, সাংবাদিককে দেখাবি?" আমি বলতেছি, "হ্যাঁ, সাংবাদিককে দেখানোর জন্য ভিডিও করতে হবে।" আমি তারপরও পিছনে যাই নাই, সামনের দিকে মানে এগোচ্ছি আর কি। তারপর ওরা আমাকে হাতে ডান্ডা দিয়ে মেরে আমার মানে হাতের মোবাইল নিয়ে গেছে।
কে? তার নাম কি না?
তার নাম হাশেম। হাশেম। আমি দেখছি চোখে, মানে আমার মোবাইল যখন নিয়ে যাচ্ছে আমি মানে দিচ্ছি না, জোর করতেছি আর কি। তারপর ওরা আমাকে, সরোয়ার এসে আমার পিছনে আরেকটা লাঠি দিয়ে বাড়ি মারছে। তারপর আমি ওখানে পড়ে গেছি।
পড়ে গেছি।
তারপরে ওদিকে সরোয়ার ঢুকে আমার ভাবিদেরকে মানে মারছে। তারপর আমাদের সব জিনিস লুটপাট।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি পুলিশের কোনো আশ্রয় চাই না। আমি আপনাদের কাছে বলছি, সাংবাদিককে, আমি ওদেরকে আমাদের যেভাবে অত্যাচার করছে, আমি ওদেরকে এভাবে অত্যাচার করলে আমি শান্তি পাবো। আমি ওদের সুস্থ বিচার চাই।
দর্শক, আমরা চলে যাব, চলে যাবার আগে সমীরা নামক এই ছোট্ট মেয়েটার কান্না কিন্তু বন্ধ হচ্ছে না। তিনি বারবার বলে যাচ্ছেন যে আমি ছোট মেয়ে, আমি কি অপরাধ করেছি? একেবারে কুকুরের মতন একটি দল এসে হাইনার মতন তাদের ঘরে প্রবেশ করে তাকে এবং তার আত্মীয়কে এবং বৃদ্ধ মাকে, আত্মীয় স্বজনকে বেধড়ক মারধর করে ফিল্ম স্টাইলে চলে গিয়েছেন। দর্শক, আমরা চলে যাব, চলে যাবার আগে মহেশখালী থানার ওসি মহোদয় আপনার দৃষ্টি আকর্ষণ করছি। নলবিলা এটা খুব শান্ত ছিল, দিন দিন এটা কিন্তু অশান্তির পথে এগোচ্ছে। হায়ার করা সন্ত্রাসীরা কিন্তু এখানে ব্যবহার হচ্ছে। ভবিষ্যতে আরো হায়ার করা সন্ত্রাসী এসে কায়সারের বাসার উপর যে কোনো সময় একটি পরিকল্পিত হামলার আশঙ্কা রয়েছে। তাই দ্রুত গতিতে অপরাধী যারা আছে তাদের বিরুদ্ধে যেন একটি আইনগত ব্যবস্থা নেওয়া হয়। আল্লাহ হাফেজ। আপনারা কোন জেলা কোন থানা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, অবশ্যই আপনারা কমেন্টে আসবেন।